ঢাকার রাস্তায় এখন ব্যাটারি চালিত অটোরিকশার দাপট চোখে পড়ার মতো। ৫ আগস্ট সরকার পতনের পর নড়বড়ে প্রশাসনের সুযোগ নিয়ে এই অবৈধ যানবাহন দ্রুত ছড়িয়ে পড়েছে শহর জুড়ে। প্রশিক্ষণবিহীন চালকদের অদক্ষতা ও ট্রাফিক পুলিশের নিয়ন্ত্রণ না থাকায় একের পর এক দুর্ঘটনার শিকার হচ্ছেন যাত্রী ও পথচারীরা। প্রচলিত রিকশার কায়িক পরিশ্রম না থাকা ও পরিবেশ বান্ধব হওয়ায় তিন চাকার এই বাহনের প্রতি ইতিবাচক ধারণা থাকলেও দুর্ঘটনার জন্য নগরবাসীর কাছে এখন আতঙ্কের নাম এসব অটোরিকশা। অনেকে ব্যঙ্গ করে বলেন বাংলার টেসলা। এই শব্দটি লুফে নিল ব্রিটিশ সাময়িকী the economist. Elon মাস্কের টেসলার সঙ্গে তুলনা করে বাংলা টেসলা নিয়ে জুলাই সংখ্যায় একটি প্রতিবেদন প্রকাশ করে the economist. প্রতিবেদনে বলা হয়, ইলন মাস্কের টেসলার খারাপ সময় যাচ্ছে, বিক্রি সারা বিশ্বেই কমে গেছে, কিন্তু বাংলাদেশের রাস্তা সয়লাব হয়ে গেছে বাংলা টেসলায়। মফস্বল থেকে এখন শহুরে বাহনে পরিণত হয়েছে এই বৈদ্যুতিক রিকশা। ২০১৬ সালে এই সংখ্যা ২ লাখ হলেও এখন ৪০ লাখের বেশি অটোরিকশা আছে বাংলাদেশ জুড়ে, যা গন্তব্যে পৌঁছে দিচ্ছে লাখ লাখ মানুষকে। ইকোনমিস্ট বলছে, বিশ্বের সবচেয়ে বড় অনুমোদনহীন বৈদ্যুতিক যানের বহর হয়তো বাংলা টেসলাই। এতদিন ঢাকাসহ দেশজুড়ে প্যাডেল চালিত রিকশাই চোখে পড়ত, কিন্তু ২০০৭ সাল থেকে চীন থেকে আমদানি করা বৈদ্যুতিক মোটর ও সীসা অ্যাসিডের ব্যাটারি লাগিয়ে সেই রিকশাকে অটোরিকশায় পরিণত করা শুরু হয়। অনেক ছোট ছোট প্রতিষ্ঠান এই অটোরিকশা বাণিজ্যে জড়িয়ে পড়েছে। ইকোনমিস্টের খবর বলছে, অটোরিকশা চালিয়ে চালকদের আয় প্যাডেল রিকশার চেয়ে কয়েক গুণ বেড়ে গেছে। অটোরিকশাগুলো ঘন্টায় ৪০ কিলোমিটার গতি তুলতে পারে। এই গতি একে করেছে ঝুঁকিপূর্ণ। বেসরকারি গবেষণা সংস্থার তথ্য বলছে, অটোরিকশা সংক্রান্ত ৮৭০টি দুর্ঘটনা হয়েছে ২০২৪ সালেই। এপ্রিল পর্যন্ত প্রাণ গেছে ৩৭৮ জনের। অটোরিকশায় ব্যবহার করা সীসার ব্যাটারি পরিবেশগত সমস্যা তৈরি করছে। এই ব্যাটারিগুলো যখন কার্যক্ষমতা হারায়, লাইসেন্স নেই এমন প্রতিষ্ঠান ব্যাটারিগুলো পুনঃপ্রক্রিয়াজাত করে। এতে করে সীসার মাধ্যমে ছড়িয়ে পড়ছে বিষক্রিয়া। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ বলছে, বাংলাদেশের ৩.৫ কোটি শিশুর রক্তে সীসার উপস্থিতি আছে। সেক্ষেত্রে দ্য ইকোনমিস্টের পরামর্শ, অটোরিকশার জন্য লিথিয়ামের ব্যাটারি ব্যবহার করা, যেন স্বাস্থ্য ঝুঁকিটা অন্তত কমে। অটোরিকশা চালকদের এই সংক্রান্ত অফার দিচ্ছে বাংলাদেশি ব্যাটারি প্রস্তুতকারক একটি প্রতিষ্ঠান। পুরনো বা নষ্ট ব্যাটারি জমা দিয়ে নিতে পারবেন নতুন লিথিয়াম ব্যাটারি। আর দুর্ঘটনা নিবন্ধন বাধ্যতামূলক ও গতিসীমা কমাতে আইনের কঠোর প্রয়োগ করার পরামর্শ এসেছে ইকোনমিস্টের প্রতিবেদনে। Ishita Brahma, Star News.